কীভাবে দেখবেন এশিয়া কাপ, এটি তো প্রশ্ন। এখানে ওখানে ঘুরতেছেন কিন্তু এশিয়া কাপের কোনো দেখার ব্যবস্থা নেই। তো আমি এখন একটি অ্যাপস দেখিয়ে দিব যেটার মাধ্যমে ফ্রিতে আপনি শুধু এশিয়া কাপ না, যে কোনো টুর্নামেন্ট, ফুটবল হোক, ক্রিকেট হোক, সব কিছু দেখতে পারেন। এমনকি হাজারো আপনার চ্যানেল দেখতে পারবেন অনেক দেশের, বাংলাদেশ, ইন্ডিয়া, পাকিস্তান, আমেরিকা, অনেক দেশের চ্যানেল। আগে অ্যাপসটি দেখে আসি। তো আমি অ্যাপসের মধ্যে চলে আসছি, দেখেন এখানে লেখা আছে এশিয়া কাপ, ঠিক আছে। আজকে ম্যাচ হচ্ছে আফগানিস্তান এবং হংকংয়ের ম্যাচটা দেখি, লিঙ্ক ওয়ানে ঢুকলাম।
Warranty to keep his phone lasting longer, just like his romance.
Where exactly it was when he passed the batter.
A good slow ball. Sure, the umpires do compassion Russell, to be honest with you. one hundred seventy-nine for five.
তো এখানে দেখলেন এশিয়া কাপ আমি এখানে লাইভ দেখালাম এবং আমি এখানে টি স্পোর্টসের মাধ্যমেও দেখাবো। দেখেন যে বাংলাদেশের চ্যানেল, এখানে একটা টিভি চ্যানেল আসলাম, বাংলাদেশ চ্যানেলে যাবো। একবার নিচের দিকে যদি চলে যাই, অনেক চ্যানেল আছে বাংলাদেশের, টি স্পোর্টস।
A good slow ball. Sure, the umpires do compassion Russell, to be honest with you. one hundred seventy-nine for five.
তো দেখলেন এশিয়া কাপ আমি সহজে দেখিয়ে দিলাম। আমার কোনো এখানে সাবস্ক্রিপশন কোনো কিছু কিনতে হয়নি, আমার কিছু টাকাই লাগেনি, শুধু এই অ্যাপস ডাউনলোড করতে হয়েছে। অ্যাপসটির নাম হলো এইচডি স্ট্রিম। এইচডি স্ট্রিম এটি আপনারা প্লে স্টোরে পাবেন না, এটি পেতে হলে আমাকে গুগল বা ক্রোমে যেতে হবে। আমি গুগলে চলে গেলাম। আমাকে এই যে শুরুতেই দেওয়া আছে এইচডি স্ট্রিম, আমি এখানে ক্লিক করবো। আপনারা এখানে টাইপ করে নেবেন, আমি টাইপ করতেছি H D S T R E M A Z, okay. আচ্ছা, আমি প্রথম লিঙ্কেই ওপেন করলাম। এখানে দেওয়া আছে অনেক কিছু, অনেক কিছু আসলো। তো আমি ডাউনলোড অপশানে ক্লিক করলাম। আসছে, আসার পর আপনারা সবাই ওল্ড ভার্সনটি ইয়া ডাউনলোড করার চেষ্টা করুন। ওল্ড ভার্সনে সব কিছু ইজিলিভাবে দেখা যায়, আপনাদের চালাতে সুবিধা হবে। ওল্ড ভার্সন, আমি ওল্ড ভার্সনটি ক্লিক করলাম। তো আমি এখানে ডাউনলোড করতেছি ডিটেলস। এই তো আমার এখানে ডাউনলোড হচ্ছে।
তো আপনারা এইভাবে এশিয়া কাপ বা যে কোনো টুর্নামেন্ট দেখতে পারেন। এখানে কিন্তু কোনো ধরনের রেজিস্ট্রেশন অথবা নাম্বার, কোনো ফেসবুক আইডি লগ ইন অথবা জিমেল আইডি লগ ইন এসব কিচ্ছু দরকার পড়ে না। জাস্ট ডাউনলোড করবেন এবং দেখা শুরু করবেন। এখানে একটা জিনিসের প্রবলেম হতে পারে, সেটা হলো নেটওয়ার্ক ভালো থাকতে হয়। নেটওয়ার্ক ভালো থাকলে সব কিছু দেখা যাবে। এখানে দেখেন অনেক খেলা লাইভ হচ্ছে। আচ্ছা, আমি একটা যদি প্লে করি দেখাই।
That was Mbekezeli Mbokazi
হুম, ওকে, এই খেলাটি দেখলেন, টোগো সুদান, টোগোর সাথে সুদানের খেলা হচ্ছে।
going forward. Aimed at Kojo Laba.
এই দেখেন,
Kojo Laba judged to have uh, fouled.
এখানে আরেকটা খেলা হচ্ছে। এভাবে অনেক টিভি চ্যানেল দেখতে পারবেন বিভিন্ন দেশের। মানে বাংলাদেশ, বাংলাদেশ আছে, ইন্ডিয়া আছে, U S A, U K, Pakistan, Qatar, Italy, New Zealand, U A E, Serbia, এরকম অনেক, বহু, অনেক অনেক অনেক। তা আমি দেখি একটি, একটা দেশে ঢুকি, কোথায় ঢুকবো, ইউএসএ, ইউএসএ ঢুকি। ঢোকার পর অনেক চ্যানেল, এটা সম্ভবত খেলা, এখানে খেলা দেখায় মেবি। নেটওয়ার্ক ফাস্ট থাকতে হয়, আমার নেটওয়ার্ক একটু প্রবলেম দিচ্ছে। তো এই ছিল আমার ভিডিও। নেটওয়ার্কের প্রবলেমের কারণে আমি দেখাতে পারলাম না। আমি এখন আমি এশিয়া কাপ দেখি। তো ভালো লাগলে লাইক দিবেন, Subscribe করবেন।
Three.
মূল কথা এশিয়া কাপ দেখা হলেই হলো, এনজয় the game.
Frontier.
আর দোয়া করবেন যেন বাংলাদেশ এইবার Asia কাপটা জিততে পারে।
So much space.
আসসালামু আলাইকুম।